আমি শুনি বছর বছর রোজ রোজ এসে কান্নাকাটি করছি, দিদি আপনি একটু দেখুন, আপনি একটু হৃদয়হীন আর না হয়ে থাকবেন না, আপনি একটু হৃদয় হন। কিন্তু রাস্তায় রাস্তায় ভিখারির মতন বসে আছি রোজ রোজ, তারপরেও কি দিদি টনক নড়ছে না? না উনি চোখে দেখতে পাচ্ছেন না? এই কালে যখন উনি হাওয়াই চটি পরে রোজ রোজ দাপিয়ে বেড়াতেন, তখন কিন্তু আমরাই তেনাকে এনেছি এই রাজ্যে মুখ্যমন্ত্রী করার জন্য। তা আজকে কি আমাদের ভিটে মাটি হারিয়ে ওনাকে রাজমুকুট পরাবো বলে এনেছি ওনাকে?
সেনাবাহিনীর লোক, আমি আঠেরো জন আইএএস এবং পাঁচজন আইপিএস অফিসারের এগেনস্টে রাষ্ট্রপতিকে চিঠি করেছি। একমাত্র রাষ্ট্রপতি ওদের তিনশো এগারো বাই এক ধারা দিয়ে সাসপেন্ড করতে পারে।
আমাদের এইভাবে ভিটে মাটি হারিয়ে আপনি কতকাল আনন্দে থাকতে পারেন দেখি তো? আমাদের ঘর বাড়ি কেড়ে নেওয়ার জন্য আর সমস্ত বেকার ছেলেপেলেদের চাকরি কেড়ে নেওয়ার জন্য আপনি কি এই কারণেই আমাদের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন?
দিয়ে আমি একটা ওয়ান ফর্টি ফোর ধারা কোর্টের মারফত পাঠাই এবং থানার ওসি সেটাকে রিসিভ করে। ওসি ওখান থেকে নড়ে বসে না, কারণ ও তৃণমূলের ক্রেতা, তৃণমূলের বিক্রেতা।
কাঁদবো না আর কি করবো বলেন, বছর বছর এখন আসছি এই রাস্তায় বসে কান্না ছাড়া, আমাদের চোখের জল ছাড়া কিছু নেই আর। পুলিশ আর কি বলবে, পুলিশের তো বলছে হাত পা বাঁধা বোধহয়,
তৎকালীন বিএলআরও আমাদের কাছ থেকে আনওয়ান্টেড মানি, এ সমস্ত ঘুষ চায়।
যে শুধু চুরিই হচ্ছে সবকিছু, বাড়ি বলেন, হ্যাঁ আর সমস্ত কিছু বলেন, যা কিছু হচ্ছে চাকরি চুরি থেকে কি হচ্ছে না।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আমি বলছি চাকরি চুরি দেখেছেন, আমাদের রাজ্যে কয়লা, বালি, গরু সবই হয়ে গেছে, সব চুরি দেখেছেন। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে বাড়ি চুরি, পৈতৃক বাড়ি চুরি, শুধুমাত্র পৈতৃক বাড়ি চুরি নয়, প্রাক্তন সেনার পৈতৃক বাড়ি চুরি, যেখানে পিএম এর অফিস থেকে বলেও কিছু কাজ হয়নি। পিএম এর অফিস থেকে রাজ্য সরকারকে যখন বলা হয় যে আপনারা বিষয়টা দেখুন, তার বাড়ি যাতে ফিরে পায়, তবু এরা কোনো কেয়ার করছে না, কারণ don't care. বাড়ি চুরিতেও এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এগিয়ে। কেন পুরো ব্যাপারটা, পুরো বিষয়টা আমরা দেখাবো আপনাদেরকে। প্রথমে ছবিটা দেখাই। প্রাক্তন সেনার বাড়ি রীতিমতো ভেঙে নতুন করে বাড়ি করে এ কার্যত নতুন করে বাড়ি বানিয়েছে তৃণমূল কংগ্রেসেরই নেতা। আর যেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাক্তন সেনা এখন গান্ধী মূর্তির পাদদেশে শান্তিপূর্ণ ধর্ণা দিচ্ছেন, কারণ তার বাড়ি তো ফিরে পেতে হবে, পৈতৃক বাড়ি তার চুরি হয়ে গেছে, কার্যত সেটাকে তো ফিরে পেতে হবে। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনা এস কে মজুমদার, কথা বলবে, এবং তার গৃহিণী রয়েছেন। বলছি বাড়িও আপনার পৈতৃক বাড়িটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আমার বাড়িটা আমি দু হাজার পাঁচে আমি কিনি আমার ভাগ্নের কাছ থেকে, এবং দু হাজার ছয়ে ওটাকে রেকর্ড করার জন্য মিউটেশন বিএলআরওকে প্রেয়ার করি দু হাজার ছয়। তখন তৎকালীন বিএলআরও আমাদের কাছ থেকে আনওয়ান্টেড মানি, এ সমস্ত ঘুষ চায়। তো আমার
কাঁদবো না আর কি করবো বলেন, বছর বছর এখন আসছি এই রাস্তায় বসে কান্না ছাড়া, আমাদের চোখের জল ছাড়া কিছু নেই আর। আর সেই চোখের জল দেখার জন্য যে প্রধানমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী বলেন, কারোরই সময় হয় না, কেমন? এছাড়া আমাদের
প্রধানমন্ত্রীর অফিস থেকে বলেও তো এরা রাজ্য সরকার শুনে।
হ্যাঁ, আমরা কোনো কিছুতেই সুরাহা পাইনি। আমরা আজকে দু বছর চার বছর হলো তোমার গিয়ে বাইশে তেইশে দুবার আমরা ইয়েতে ধর্ণা দিচ্ছি দিল্লিতে, আবার তোমার চব্বিশে পঁচিশে আমরা এই দিনেই ধর্ণা দিচ্ছি কলকাতায়, কিন্তু কোন রকম কোনো সুরাহা পাইনি কারোর তরফ থেকে। তা
আপনার এই যে বাড়িটা চুরি হয়ে গেল, পুলিশ কি বলছে?
পুলিশ আর কি বলবে, পুলিশের তো বলছে হাত পা বাঁধা বোধহয়। তাহলে পরে ওনারা কি দেখেও দেখছেন না, না শুনেও শুনছেন না? খবরে দেখানো হচ্ছে, আমরা রোজ রোজ এখানে ধর্ণা দিচ্ছি, কোনোটাই কোনো রকম ভাবে ওনাদের কেয়ারে আসেন না। আর কিছুই চুরি হয়।
আমি বলছি এই যে আপনাদের বাড়ি ভেঙে দিচ্ছে, আপনারা মাথায় হাত দিয়ে বসে আছেন, সেই ছবি এই কার্যত দেখা যাচ্ছে। বাড়ি
আমার সামনেই আমার বাড়ি ভাঙছে।
হ্যাঁ,
ওই সময় আমি আমার did copy নিয়ে যাই যে দেখো আমি দু হাজার পাঁচে কিনেছি, তোমার বোধহয় কোথাও ভুল হয়ে গেছে, বা যদি ফ্রড কিছু করে থাকো সেটাকে তোমরা ইয়ে করে নাও। ও শোনে না, বলে আমরা এটা কিনেছি এক ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছ থেকে, আমরা দলিল বানিয়েছি। এই বিক্রিতে দুটো রেজিস্টার ইনভলভ, একটা হচ্ছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার হাঁসখালি, আর একটা হচ্ছে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার কৃষ্ণনগর। অবৈধ ডিটটা ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার কৃষ্ণনগর দু হাজার সতেরোয় বানায়। ওটা তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার ফাগুন ঠাকুর, ও ওর বোন এবং বোনের হাজব্যান্ডের একটা ডিট তৈরি করে, করে উইদিন থ্রি মান্থ দু হাজার সতেরোই ওটাকে রেকর্ডও করে নেয়। অথচ আমি দু হাজার ছয়ে রেকর্ড করতে দিয়েছিলাম, সেটা দীর্ঘ দু হাজার ছয় থেকে দু হাজার সতেরো রেকর্ড করিনি, বা আমাকে কোনো রেসপন্সও করিনি, কোনো হিয়ারিং নেই, এই সমস্ত। তারপরে এই বাড়ি
তারপরে বাড়ি ভেঙে নিজের বাড়ি তৈরি করে নিয়েছে, তাই তো?
একদম ও ওকে বলা সত্ত্বেও ও শুনলো না, বাড়ি তৈরি করলো। আমি দু হাজার আঠারো সালেই পুলিশে ডায়েরি করে দিয়ে আমি একটা ওয়ান ফর্টি ফোর ধারা কোর্টের মারফত পাঠাই এবং থানার ওসি সেটাকে রিসিভ করে। ওসি ওখান থেকে নড়ে বসে না, কারণ ও তৃণমূলের ক্রেতা, তৃণমূলের বিক্রেতা দুজনে। অতএব ওসি ওইভাবে থাকে। একশো চুয়াল্লিশ
তৃণমূল বলে তাদেরকে কিছু বলা যাবে না, বাড়ি চুরি করে নিতে পারে।
হ্যাঁ, সবসময় তো মনে হচ্ছে এখন সেটাই দরকার তাদের কাছে, যে শুধু চুরিই হচ্ছে সবকিছু, বাড়ি বলেন, হ্যাঁ আর সমস্ত কিছু বলেন, যা কিছু হচ্ছে, চাকরি চুরি থেকে কি হচ্ছে না আমাদের। হ্যাঁ, আমাদের আমাদের এই রাজ্যতে এসে মানুষ জীবনে আমরা পঞ্চাশ ষাট বছর বয়স হতে যাচ্ছে, কোনোদিন টাকার পাহাড় কি জানতাম না, সিনেমাতেও জীবনে চোখে দেখিনি, এখন তো সবই দেখতে পাচ্ছি।
তৃণমূলের আমলে পৈতৃক বাড়ি ভিটে হারিয়ে আপনাদেরকে গান্ধী মূর্তির তলায় বসতে হচ্ছে।
হ্যাঁ, এখন তো রাস্তায় রাস্তায় ভিখারির মতন বসে আছি রোজ রোজ। তারপরেও কি দিদি টনক নড়ছে না? না উনি চোখে দেখতে পাচ্ছেন না? উনি চাইছেনটা কি? এই রাজ্যতে বসা কি এই জন্যই ওনার হয়েছিল? সেই কালে যখন উনি হাওয়াই চটি পরে রোজ রোজ দাপিয়ে বেড়াতেন, তখন কিন্তু আমরাই তেনাকে এনেছি এই রাজ্যে মুখ্যমন্ত্রী করার জন্য। তা আজকে কি আমাদের ভিটে মাটি হারিয়ে ওনাকে রাজমুকুট পরাবো বলে এনেছি ওনাকে, বলেন দেখি?
একদম, উনি তো বলেন সততার প্রতীক, তার লোকেরাই তো কার্যত আপনার বাড়ি অধিকার করে।
হ্যাঁ, আর আজকে নাকি উনিও নাকি গরিব পরিবার থেকে উঠেছে, আমরাও গরিব ছিলাম, কিন্তু আমরা আজকে এরকম ভিখারি তো ছিলাম না। আপনি কি করলেন আমাদের জন্য? আজকে আমরা রাস্তায় বসতে কাঁদছি রোজ রোজ, বছরের পর বছর। আপনি আমাদের কি এই জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন?
মানে আপনাদের ঘর বাড়ি কেড়ে নেওয়ার জন্যই কি
আমাদের ঘর বাড়ি কেড়ে নেওয়ার জন্য আর সমস্ত বেকার ছেলেপেলেদের চাকরি কেড়ে নেওয়ার জন্য আপনি কি এই কারণেই আমাদের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন? সত্যি কি এটাই রাজ্যের মানুষটা কি এটাই চেয়েছিল আপনার কাছ থেকে?
আমি বলছি পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা, আপনার কান্না কি উনি শুনতে পাবেন না? শুনেছেন?
না, আপনার চোখের জল সত্যিই থাকবে না, আপনার এখন আনন্দের সময়, কিন্তু আমাদের এইভাবে ভিটে মাটি হারিয়ে আপনি কতকাল আনন্দে থাকতে পারেন দেখি তো। সত্যি জীবনে যদি সবাই যদি এরম ভাবে আপনার পেছনে লেগে থাকে, তাহলে সববার আপনি যদি এরম ভাবে রোজ ছাদ হারাচ্ছেন, চাকরি হারাচ্ছেন, আপনি কতদিন টিকে থাকতে পারেন? সবাইকে হিলিয়ে দিতে চাইছেন, আপনি নিজে একাই একার মন্ত্রিত্ব করতে পারবেন? আমরা যদি আজকে না এনেছিলাম আপনাকে, তাহলে আপনাকে এত বড় মন্ত্রিত্বটা কে দিল? মুখ্যমন্ত্রী কোনো কালে জ্যোতি বসুর আমলে আপনি দেখেছিলেন এতটা দুর্নীতিগ্রস্ত হয়েছিল? আমরা তো তখনও ভোট দিয়েছিলাম, কিন্তু আজকে কিভাবে আপনি এইরকম ভাবে আমাদের রাজত্বে এসে এইরকম কাণ্ড করছেন, রোজ সবারই সবকিছু কেড়ে কেড়ে নিচ্ছেন?
আমি বলছি পুলিশ নীরব, আপনাদের এই ঘটনাটাই পুলিশ কিছু করছে না, তাই
না, আপনি তো নিজেও তো পুলিশ মন্ত্রী, আপনি চাইছেনটা কি? আপনার হাতে কোনো ক্ষমতাই যদি রাখতে পারছেন না, তা যেটা পারবেন সেটাই শুধু রাখুন, বাদ বাকিগুলোকে ছাড়ুন তাহলে। হ্যাঁ, আমাদের ভিটে মাটি হারিয়েছে।
বলছি কার্যত প্রাক্তন সেনা, আমি বলছি ভিটে মাটি হারিয়ে তাকে যদি ধর্ণা দিতে হয়, তাহলে আমাদের সাধারণ পশ্চিমবঙ্গবাসী যারা রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি তাদের উদ্দেশ্যে বলবো তাহলে তাদের কি অবস্থা হবে ভাবুন। প্রাক্তন সেনার কথা পুলিশ শুনছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, এমনটাই দেখা যাচ্ছে। কারণ ইনারা অসহায়, বাড়ি তাদের সামনে ভেঙে দিচ্ছে, দিয়ে তৃণমূল কংগ্রেসের এর পঞ্চায়েত।
পারছি না আমি, বছর বছর রোজ রোজ এসে কান্নাকাটি করছি। দিদি আপনি একটু দেখুন, আপনি একটু হৃদয়হীন আর না হয়ে থাকবেন না, আপনি একটু হৃদয় হন।
আমি বলছি রাজ্যের বিরোধী দলনেতাকে কি বলবেন, শুভেন্দু অধিকারীকে বলবেন?
না, ওনারা তো রোজই দেখছেন, কিন্তু কারোরই কোনো দল দল এখানে আসেন না, কেউই কিছু শোনেন না।
আসলে দলীয় রং যাতে লেগে যায়, আপনাদের যাতে ক্ষতি হয়, সেজন্য ওনারা হয়তো চান না যে এটা দলীয়,
সবাই এখানে রাজনীতি করে, কেউ কিন্তু ঘর বাড়ি নিয়ে রাজনীতি করার জন্য আমরা এখানে আসিনি। আমরা আমাদের মাথা শুধু ছাদ চাই, আমরা কোনো রাজনীতির দল চাই না।
মানে আপনারা এখন অন্যের ঘরে আছেন।
হ্যাঁ, আমরা এখন রাস্তায় পড়ে আছি, আমরা এখন লোকের কাছে বসে আছি, যেটুকুনি ভাড়া দিয়ে থাকতে পারি সেই রকম একটা মতনই রয়েছে, কিন্তু সেটাই বা কতদিন পারবো বলেন দেখিনি? আমরাও তো মানুষ। আর এই রিটায়ার করেছে, এখন যদি রোজ রোজ এই দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াই, আর আপনাদের কারণে যেখানেই যাবো সেখানে পয়সা ছাড়া তো বিনা পয়সায় কেউ বাসে উঠতে দেবে না, ট্রেনে উঠতে দেবে না, সে পয়সাটাও তো আমাদেরকে এরকম ভাবে চুরি চামারি করে আপনারা টাকার পাহাড় দেখাচ্ছেন, কিন্তু টাকে কাদের টাকা নিয়ে আপনারা পাহাড় দেখাচ্ছেন? আজকে মানুষ পারবে কি করে আপনাদের সঙ্গে? আমাদের তো কোনো ক্ষমতা নেই, আমাদের কোনো কি তাই বলে অধিকার পুরোপুরি ছেড়ে নিয়েছেন?
বলছি সত্যিই তো বলুন তো, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি সব কিছু সর্বহারা। এই দুজন স্বামী স্ত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে গান্ধী মূর্তির পাদদেশে ওনারা দাঁড়িয়েছেন। আমার আর সহানুভূতি জানানোর কোনো ভাষা নেই, কারণ মাথার ছাদটা যাদের চলে যায় তারাই জানে তাদের কি অবস্থা হয় এই মুহূর্তে দাঁড়িয়ে। তারা ভেঙে পড়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি বলছি যদি প্রকৃত বাড়ি, প্রকৃত তাদের বাড়িটা ফিরিয়ে দিন অন্তত। আমি বলছি চাকরি চুরি, গরু চুরি, বালি চুরি যা হয়েছে হয়েছে, কিন্তু মানুষের বাড়ি, তিনি প্রাক্তন সেনা, এই বৃদ্ধ বয়সে এসে তাদের একটাই সম্বল, সেটা যদি চলে যায় তাহলে কি করবেন বলুন তো? আজকে গান্ধী মূর্তির পাদদেশে তাদেরকে আসতে হচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, পুলিশ প্রশাসনের ভূমিকা দেখে অবাক হয়ে যাচ্ছি। যদি তাদেরকে তাদের যোগ্য, তাদের যে পাওনা, তাদের ভিটে মাটি, পৈতৃক সম্পত্তি, সেটা অন্তত ফিরিয়ে দিন। তার বাকিটা না হলে চুরি করলেন ঠিক আছে, কিন্তু সেটা অন্তত ফিরিয়ে দিন। কি বলবেন?
আমার সব থেকে খারাপ লাগে, এই কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছিলেন যে ভারতবর্ষকে উনি হিলিয়ে দেবে এসআইআর এর জন্য, এসব কমেন্ট করছিল। তো উনি এত বড় ক্ষমতাবান যে পুরো ভারতবর্ষকে হিলিয়ে দেবে, তো ওনার এইটুকু ক্ষমতা হয় না যে আইএএস আইপিএস অফিসার এরকম স্ক্যাম করেছে ওদের ল্যান্ড ডিপার্টমেন্টে, যে একটা অবৈধ দলিল তৈরি করেছে, পশ্চিমবঙ্গ সরকার ডাইরেক্টলি এর ভেতরে,
ডিপার্টমেন্ট ভূমি রাজস্ব দপ্তরটা মুখ্যমন্ত্রীর খোদ নিজে চালান,
ওনার নিজেরই দপ্তর এটা। আমি নিজে রাষ্ট্রপতির কাছে ওনাদের যে সেক্রেটারি এস মার্কি মহাপাত্র বলে এক সেক্রেটারি, উনি উড়িয়া, ওনার নামে আমি রাষ্ট্রপতির কাছে আবেদন করেছি যে উনি যেন চাকরি থেকে যেন কোনো পেনশন গ্র্যাচুইটি না পায়। আমি তো ঘর পাচ্ছি না, কিন্তু আমি চাই যে আমি সেনাবাহিনীর লোক, আমি আঠেরো জন আইএএস এবং পাঁচজন আইপিএস অফিসারের এগেনস্টে রাষ্ট্রপতিকে চিঠি করেছি। একমাত্র রাষ্ট্রপতি ওদের তিনশো এগারো বাই এক ধারা দিয়ে সাসপেন্ড করতে পারে। একটা জজেরও ক্ষমতা নাই যে আইএএস অফিসারকে সাসপেন্ড করে বা তাদের পানিশমেন্ট দেয়, কিন্তু তারা আইএএস অফিসার আইপিএস রা এখানে স্ক্যামে যুক্ত হয়ে বসে আছে।
এই স্ক্যামে যুক্ত হয়ে বসে আছে। আমি বলছি পুরো রাজ্যটাই যদি এইভাবে স্ক্যামে, মানুষ ভরসা রাখবে কোথায় বলুন তো? কার্যত আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিবার যদি দেখে থাকেন মুখ্যমন্ত্রী, এই আপনার দপ্তরের যারা চুরি করেছে, যারা এই বাড়িটা বিশাল বাড়ি বানিয়ে নিয়েছে, তাদের বাড়ি ভেঙে, কার্যত আপনি হস্তক্ষেপ করুন। আপনার তো ভূমি রাজস্ব দপ্তর, খোদ তাদের এই অসহায় অবস্থা কাটিয়ে তোলার চেষ্টা করুন। না হলে আমাদের রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাক্তন সেনাও ছাড় পাচ্ছে না। আমি বলছি আজকে আমার বাড়ি হারা হয়েছে, কালকে আপনার বাড়ি হারা হবে। এর যোগ্য জবাব কিন্তু সবাইকেই দিতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে।